জোড়া ছেলে হোক তোমার।
আছে তো একটা, দুটো হবে নাকি?
মানুষ হয়ে যাবে।
আছে একটা, তুমি বলছো দুটো।
হ্যাঁ।
এদিকে তাকাও। আমার সেই
শাড়ি কি খুলে দেবো ওইখানে?
আজ আমার 9 মাসের সাধ, আর এই সাধটা দেওয়া হচ্ছে বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি থেকে। তো দেখো আমার মা চলে এসেছে, আর এই সাধটা আমার মা বাপের বাড়ি থেকে দিচ্ছে, তার জন্য এখানে আমাকে দিয়ে দিয়েছে 9 রকমের মিষ্টি, চিড়ে, মুরগি, দই আর চিপস আর চকলেট, যেটা আমি খেতে বেশি ভালোবাসি। তো দেখো আমাকে মা প্রথমে আশীর্বাদ করলো, তারপর আমি খেতে শুরু করলাম। আর সত্যি কথা বলতে বন্ধুরা, সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, আমার কিন্তু প্রচণ্ড মন খারাপ ছিল যে কেউ কি আসবে না, কারণ এই স্বাদের অনুষ্ঠানটা ছোট্ট করে আয়োজন করা হয়েছে।
দেখ জিনিস।
বেলার দিকের বৃষ্টিটা কিন্তু অনেকটাই কমতে থাকে, আর তার জন্য কিন্তু সবাই আসছে। দেখো আমাদের বাড়ির, বাপের বাড়ির আত্মীয় স্বজন সবাই আসছে, আর আমার তো বেশ ভালো লাগছে যে সবাই আসতে পেরেছে বলে। তারপর দেখো একে একে সবাই মিলে কিন্তু আমাকে সাথ দিচ্ছে আর আশীর্বাদ করছে মন ভরে।
এই একটা দিন। হ্যাঁ, আমার সেই শ্বশুরবাড়িতে সেই পেট নিয়ে সব এ ও দিয়ে যাচ্ছে, এই নিয়ে বসে বসে এই করছে।
ওরা আরো বেশি করে মনে থাকবে, খালি বৃষ্টি হয়ে যাচ্ছে।
করে না।
শাড়ি কি খুলে দেবো ওইখানে রাখবি?
ছবি তুলে নিয়ে একটা দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এরকম আমি বলেছি দাঁড়া।
গলায় লাগবে না? না, লাগছে
কি? একটু দেখিয়ে দাও তো।
কেন বাক্স
আরে মুখটা এইদিকে ঘোরা।
জোড়া ছেলে হোক তোমার।
আছে তো একটা, দুটো হবে নাকি?
একসঙ্গে মানুষ হয়ে যাবে।
আছে একটা, তুমি বলছো দুটো।
হ্যাঁ, দুটো হোক, একসঙ্গে মানুষ হবে।
কি জ্বালা, এই প্রথম থেকে এরকম করে যাচ্ছে।
আর একটা হয়ে গেছে। সামনে দাঁড় করা।
আজকের দুপুরের মেনুতে ছিল অনেক কিছু। আর দেখো আমার খাবারের থালাটাকে দেখো আমার ছোটো মাসি কিন্তু অনেক সুন্দর করে সাজিয়ে দিচ্ছিল, আমার তো দেখে বেশ ভালো লাগছিল। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আজকের দুপুরের মেনুতে কী কী ছিল। সাদা ভাত, পোস্ত আলু ভাজা, ভেটকি মাছের ফিশ ফ্রাই, মুগের ডাল, পটল চিংড়ি, দই কাতলা, আমের চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, আইসক্রিম। আর দেখো প্রথমে কিন্তু আমার মা আমাকে খাইয়ে দিল, তারপর দেখো আমার বর কিন্তু আমাকে খাইয়ে দিল। আর সত্যি কথা বলতে এই মুহূর্তগুলো কিন্তু অনেক সুন্দর, যা জীবনে কিন্তু কখনোই আর ফিরে পাওয়া যাবে না। তো আমার তো বেশ ভালো লাগছিল বন্ধুরা।
আর দেবো না।
খাও না, সব
সব রকম খেয়ে নাও।
চিংড়ি মাছটা মুখে ধরো, চিংড়ি মাছটা মুখে ধরো, হাতে তুলে।
রকম খাও না, খাও।
চামচ ই স্পেশাল।
মাছের গ্রেভি একটু খাও,
কি জ্বালা, ওকে সব খাইয়ে দিচ্ছে।
হ্যাঁ
চাটনি খাও।
হ্যাঁ, শেষ।
দাঁড়াও, ওকে একটু খেতে সময় দাও।
ও হুসুস খেয়ে নেবে,
পরপর খাইয়ে যাচ্ছে।
হুজুর প্রচুর খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেয়ে নাও।
কালকে রাত্রে ঘুমোচ্ছে।
হুম,
সর্দি তো আগে একটু খাইয়ে দিতে পারতো।
খাইছে খাই।
খাইছে,
আর মিষ্টি খাবো না আমি।
একটু একটু খা সব।
খাও না, সবাই খায়, সবাই খায়, আমি খাই।
হ্যাঁ, বাহ।
ঠিক আছে,
চলো এবার।
একটা হালকা করে তবে চামচ দিয়ে আসি পিঠে।
পাশে আমার
না, আমার না খেয়ে মন শান্তি হয়ে গেছে, সবাই এসেছে বলে।
হাতে
হ্যাঁ, এই তো
কি হয়েছে গো?
দেখো সবাই চলে যাচ্ছে, তো মামা বাড়ি, মাইমা।
এই যে আশীর্বাদ করছি, একটা ছেলে হোক মেয়ে হোক যাই হোক।
আরে কোথায় করলাম, করতে তো যাবে এমনি। অবশ্যই আশীর্বাদ করো, ভালোভাবে সজানো ভালোভাবে।
ভালোভাবে
দাদা
দিদিভাই আসছি, যাবেন এবার যেতে হবে।
আবার আসতে হবে।
নিয়ে খাইয়ে যাচ্ছে নাকি?
চলো, তোর মামার বাড়ি চলে যাচ্ছে এই গাড়িতে আমরা।
তুই খালি এই কর রে।
ফোনটা ধরেছে তো
এটা তো সবাই দেখবে বল।
হ্যাঁ,
শেষ দিন।
তো সবাই চলে যাচ্ছে বাড়ি, তো মানে মামার বাড়ি থেকে, মাসির বাড়ি থেকে যারা এসেছে।
রিক কোথায় গো?
বড় হয় না।